মুস্তাফিজ ভক্তদের জন্য বড় সুখবর, পরবর্তী তিন ম্যাচই চেন্নাইতে। ওখানকার স্লো উইকেটে বাঁহাতি এই পেসার কতটা কার্যকর এবং সফল তা ইতিমধ্যে সবাই জেনে গেছে। এবারের ipl এ Mustafizur Rahman দেখেছেন মুদ্রার এপিঠ এবং ওই পিঠ। চেন্নাইয়ের ঘরের মাঠে ভেলকি দেখানো কাটার মাস্টার মুখ থুবড়ে পড়েছেন অন্য মাঠে। আগামী ১লা মে এবারের ipl এ নিজের শেষ ম্যাচ খেলবেন মুস্তাফিজ। ওই ম্যাচসহ পরের তিন ম্যাচই চেন্নাইয়ের মাঠে। ফলে গত দুই ম্যাচে বল হাতে বিবর্ণ মুস্তাফিজ হয়তো ফিরবেন নিজের চেনা রূপে। চেন্নাইয়ে খেলা মুস্তাফিজ তিন ম্যাচে ১২ ওভারে ৮১ রান দিয়ে নিয়েছেন ৮ উইকেট। অথচ লখনউ, মুম্বাই এবং বিশাখাপত্তনমে তিন ম্যাচে তার রান ১৩৫, উইকেট পেয়েছেন মোটে তিনটি। আর এতেই স্পষ্ট, নিজের সাথে যায় এমন কন্ডিশনের বাইরে এখনও মুস্তাফিজ ছন্নছাড়া। কিন্তু নিজের পরের তিন ম্যাচই যখন চেন্নাইয়ের স্লো উইকেটে, তখন মুস্তাফিজ ভক্তদের মুখে হাসি ফিরবে নিশ্চিত। চেন্নাইয়ের মাঠে মুস্তাফিজের খেলা নিয়ে দলের প্রধান কোচ স্টিফেন ফ্লেমিং বলেন, মুস্তাফিজ আমাদের প্রধান অস্ত্র। তাকে এই মাঠে খেলানোটাই আমাদের মূল লক্ষ্য। মুস্তাফিজ সম্পর্কে স্টিফেন ফ্লেমিং আরও বলেন, মুস্তাফিজ এই মাঠেই তার পুরনো রূপে ফিরে আসবে। উল্লেখ্য, এবারের ipl এ একমাত্র বাংলাদেশি হিসেবে প্রতিনিধিত্ব করা মুস্তাফিজ শেষ ম্যাচগুলো ভালো করে আসুক, এটাই প্রত্যাশা তার ভক্ত এবং সমর্থকদের।